জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের কিছু ছড়ার তাৎপর্য, অনুশ্রুতি প্রথম খণ্ড, লোকচরিত্র অধ্যায়, তাৎপর্য সহ। কৃতজ্ঞতায় তৃপ্ত থাকে, স্বল্পে সুখী হয়, কি করবে তার অবসাদে নিত্য সে অভয়। তাৎপর্য হচ্ছে, জীবনে কিছু প্রাপ্তি যেমন আছে, তেমন অপ্রাপ্তি বা অভাবও কিছু না কিছু থাকবেই। যে মানুষ তার অপ্রাপ্তিগুলির জন্য কখনোই হতাশ হয় না, অনুযোগ করে না, বরং নিজের প্রাপ্তিগুলিকে নিয়েই সন্তুষ্ট থাকে। আপনার প্রতি ঈশ্বরের অনুগ্রহের কথা চিন্তা করে মনে মনে কৃতজ্ঞতায় পরিপূর্ণ থাকে। সহজে যেটুকু পায় তাই নিয়েই সুখী হয়। এমন যারা, তারা জীবনে কখনোই অবসাদগ্রস্ত হয় না। জগতে যা কিছু দেওয়ার মালিক একমাত্র ঈশ্বর, এই উপলব্ধি যার আছে তার মনে কখনোই কোনো কিছু হারাবার ভয় থাকে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।